মেনলি এখন যে সমস্যাটা হচ্ছে, প্রত্যেক দিন এই প্রত্যেক দিন শাহপুর চাইল্ড ওয়েলফেয়ার হোমের সোসাইটির জায়গা এটা, এর মধ্যেই আমাদের বিদ্যালয়টা, প্রত্যেক দিন চাবি আনতে যেতে হয় এবং চাবির জন্য অপেক্ষা করতে হয় ওনার কাছে, ওনার খুব মর্জি মতো চাবি দেয়। দ্বিতীয়ত যখন মধ্যাহ্নভোজের বিরতিতে যখন বাচ্চাগুলো এই উন্মুক্ত পরিবেশে খেলে তখন উনি এসে গালাগালি দেয়। আচ্ছা, এই বিগত চোদ্দো তারিখের ঘটনা, বাচ্চারা খেলছিল, আমি এসে বললাম যে কেন আমি খেলতে দিয়েছি, তখন উনি বাচ্চাদেরকে গালাগালি এবং আমাকে আমাকেও সেই সময় অশ্রাব্য অভব্য আচরণ করতে করতে উনি চলে গেলেন। এবং শুধু চলে গেলেন না, ভেতরে তিন চারটে কুকুর আছে, সেগুলোকে বের করে দিলেন বাচ্চাগুলোকে এসে তাড়া করার জন্য, যেটা অভাবনীয়, দেখা যায় না যে এই রকম। কারণ উনিও একজন সরকারি আধিকারিকের কাজ করেন, সুপারিনটেন্ডেন্ট উনি, আর আমিও এখানে একজন প্রধান শিক্ষক হিসাবে এসেছি, তো আমাদের তো মিলেমিশে কাজ করা উচিত।
করেছেন উনি বুঝবেন, আমি বলতে পারবো না।
স্টুডেন্ট স্টুডেন্টদেরকে কুকুর দিয়ে লেলিয়ে দিচ্ছেন, খেলতে দিচ্ছেন না, এরকম বলছে।
সেটা উনি প্রমাণ করবেন, আমার বলার কিছু নেই।
এই ধরনের অভিযোগ, এই স্টুডেন্টদেরকে অন্য স্কুলে পাঠানোর বল কথা বলছেন আপনি, এগুলো কথা কি সত্যি?
আমার স্টুডেন্ট আমি কোথায় কি করবো সেটা উনার, না না উনার সাথে আমার সেরকম কোনো
উনা ওই স্কুলের স্টুডেন্ট।
mid day meal mid day মিলের দরজাটা বন্ধ,
সম্পর্কই নেই।
দরজাটা বন্ধ,
হ্যাঁ বন্ধ থাকবে তো,
তালা মারা আছে।
দরজা বন্ধ।
উনাকে উনি প্রসেস অনুপাতে করবেন, সমস্ত কিছু মিটে যাবে, আমার কিছু বলার নেই।
আচ্ছা, ওকে
ও ক্যাম্পাসটা কি আপনাদের?
হ্যাঁ অবশ্যই পুরো টোটাল ক্যাম্পাসটা
স্কুল খুলতে আসলে
আচ্ছা
হোম,
আচ্ছা,
আচ্ছা, এটাও সরকারি প্রতিষ্ঠান, ওটাও সরকারি প্রতিষ্ঠান, একটা স্কুল, এই বিষয়ে কি বলবেন?
আমার কিচ্ছু বলার নেই, এগুলো বহু যুগ থেকে আছে, এটা তো আমার বলার কিছু নেই।
স্কুলের চাবি দিতে বলে সমস্যা করেন আপনি।
দেখুন উনি কি উনি কি বলছেন উনার ব্যাপার, আমি কিছু জানি না, আমি এই ব্যাপারে কোনো কথা বলবো না।
পুরাতন মালদা ব্লকের শাহাপুর শিশু শিক্ষা নিকেতন এবং শাহাপুর চাইল্ড ওয়েলফেয়ার হোম কর্তৃপক্ষের ক্যাম্পাস বিবাদের জেরে বিপাকে পড়ুয়ারা। দুটি সরকারি প্রতিষ্ঠানের রেষারেষির জেরে ক্যাম্পাস ব্যবহার করতে পারছে না ছাত্রছাত্রীরা। এমনকি ওই ক্যাম্পাসে থাকা মিড ডে মিলের ঘর, শৌচালয়ও ব্যবহার করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। মঙ্গলবার এমনই চাঞ্চল্যকর অভিযোগ তোলেন শাহপুর শিশু শিক্ষা নিকেতনের শিক্ষকেরা। পড়ুয়ারা হোম ক্যাম্পাসে খেলা করলে হোমের কুকুর লেলিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ করেন ওই স্কুলের প্রধান শিক্ষক কৌশিক সরকার। গোটা ঘটনায় শিক্ষামহলে ব্যাপক হইচই পড়ে গিয়েছে। যদিও হোম কর্তৃপক্ষ প্রধান শিক্ষকের আনা অভিযোগ উড়িয়ে দিয়েছে। তাদের বক্তব্য, প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক ভিত্তিহীন অভিযোগ তুলেছেন। এ বিষয়ে হোমের সুপার বাবলি ঘোষ জানান, গোটা ক্যাম্পাসটি হোমের, তবে শিশুদের নিয়ে প্রধান শিক্ষকের অভিযোগ ভিত্তিহীন। পুরাতন মালদা থেকে সিদ্ধার্থ শঙ্কর সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।